আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছয় অক্টোবর দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত সকল নোটিশগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো অক্টোবর ছয় দু হাজার চব্বিশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে Masters of Physical Education M P E D দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দু হাজার তেইশ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে Masters of Physical Education M P E D প্রথম সেমিস্টার পরীক্ষা দু হাজার চব্বিশ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে তিন দিনব্যাপী ইন পার্সন শিক্ষক প্রশিক্ষণ শুরু। এরপরে আছে চার নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, দেশের শিক্ষিত বেকার যুবকদের আইসিটি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করা সম্ভব, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে রয়েছে পাঁচ নম্বরে দু হাজার তেইশ সালের Masters of Physical Education M P E D দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার চব্বিশ সালের Masters of Physical Education M P E D প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে আট নম্বরে দু হাজার বাইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C H E, B S C Honours in Apparel Manufacture and Technology M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T, B S C Honours in Electronics and Communication Engineering E C E, B B A Professional, B B A Honours in Tourism and Hospitality Management T H M এবং বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে এগারো নম্বরে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে অক্টোবর চার দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেমন বারো নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তি আবেদনের সময় বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের Masters of Education M Ed প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের M C S C in Computer Science and Engineering M C S C প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এরপরে অক্টোবর তিন দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি।
তো অক্টোবর ছয় দু হাজার চব্বিশে এগারো থেকে বারোটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। তো এর মধ্যে থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানালে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।